আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। যেমন রোদ রোদাহ ছিল, গরম, আজ তেমনই এই বৃষ্টির শীতল পরশে দেহ মন যেন পরিতৃপ্তি লাভ করছে আর খুব ভালো লাগছে। এই কয়দিন গরমে মানুষ, পশু পাখি, গাছ গাছালি বহুত কষ্ট পেয়েছে, কিন্তু এখন সবাই শান্তি পাচ্ছে। আর এমন সময় বৃষ্টি হবার দরকারও আছে। তবে বৃষ্টির সাথে একটু সমস্যা আছে, সেটা হচ্ছে যাদের এখনও ধান কাটা বান্ধা গুছানো হয়নি, ঝাড়া সারা হয়নি, তাদের কিন্তু সমস্যা। কেননা ওই ধানগুলাই কিন্তু কল হয়ে যাবে। কল হওয়া মানে ওই ধানে ছোট ছোট শিকড় বেরোয় এবং তারপরে পাতা গজিয়ে চারা হয়ে গাছ হয়, সেটার মানে চাউল হয় না, না হওয়ার ফলে খাওয়ার মতো উপযুক্ত থাকে না, নষ্ট হয়ে যায়।